তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া, তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া, এই কথা বলেছেন অধীর চৌধুরী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেনের প্রচারে গিয়ে অধীর চৌধুরী এই কথা বলেছেন যে তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া, তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া, এই কথা বলেছেন। এটা তাহলে কি হলো দর্শক? হয়তো অধীর চৌধুরী ব্যাখ্যা দেবেন যে আমি এই সেন্সে বলেছি, যেহেতু তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলে সেই জন্য বলেছি যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপি কি ভোট দেওয়া, তো সেই জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার থেকে ডিরেক্টলি বিজেপিতে দিয়ে দেওয়া ভালো, সেটা বড় সেটা বরং আরো ভালো। আমি এই সেন্সে বলেছি, হয়তো এই ব্যাখ্যা দেবেন অধীর চৌধুরী, আমার ধারণা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনাদের যে জোট রয়েছে ইন্ডি জোট, তো ইন্ডি জোটের পিন্ডি কেন চটকে দিচ্ছেন? ডিরেক্টলি বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছেন তৃণমূল কংগ্রেসের থেকে, তো এটা কেন বলছেন? তাহলে এ কি জোট? তো যখন বিশ্বাসই হচ্ছে না তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি দলটা কি, কাদের সঙ্গে যোগ, তাহলে কেনই বা এখনো তাদেরকে ইন্ডি জোটে রেখেছেন? আর আপনাদের তো লজ্জা লাগা উচিত। মমতা ব্যানার্জি বলছেন আমাদের জোট আছে, আমাদের জোট আছে, কিন্তু এখানে আমরা জোট মানব না, আমরা ন্যাশনালি জোট করে আছি, ওই জোটে আমরা আছি। আবার এটাও দাবি করেন আমি তো জোটটা করেছি। তো যখন এত আমিত্ব দেখান, তো কেনই বা ন্যাশনালি ওনাকে এখনো আপনারা স্বীকার করছেন যে হ্যাঁ তৃণমূল কংগ্রেস জোটের মধ্যে রয়েছেন, কেন সেখান থেকেও বের করে দিচ্ছেন না? এখানে তো মানছেন না উনি, এখানে তো মানছেন না, এখানে তো যাচ্ছে তাই ভাবে কথা বলছেন আপনাদের সম্পর্কে, সিপিএম সম্পর্কে তো বলছেনই। তো তাহলে কেনই বা আপনারা এটা বলছেন না যে না এখানেও যেমন আপনি নেই, দিল্লিতেও আপনি কলকে পাবেন না, এটাই বা কেন বলছেন না? যখন এটুকু বিশ্বাস করছেন বা এটা বলার চেষ্টা করছেন যে টিএমসির থেকে বিজেপিকে ভোটটা ভোটটা ডিরেক্টলি দিয়ে দেওয়া ভালো, তাহলে সেই টিএমসিকে আপনারা বিশ্বাস করে কি করে বৈঠক করেন, কি করে তাকে সঙ্গে নিয়ে ন্যাশনালিও চলার চেষ্টা করেন? ন্যাশনালিও তো আপনাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, তাহলে সেখানেই বা কেন এই টিএমসিকে সঙ্গে নিয়ে আপনারা লড়েন? তাহলে আপনাদের অবস্থানটাও তো মানুষের কাছে পরিষ্কার হতে হবে, পরিষ্কার হতে হবে। যেমন বলছেন, ঠিক আছে আপনাদের ধারণা আপনাদের বিশ্বাস থেকে বলছেন, সেটা বলতেই পারেন, কিন্তু প্রশ্ন দ্বিচারিতা নিয়ে যখন দেখা যায় যে এখানে বলছেন ওখানে গোল টেবিলে বৈঠক করছেন, এটাই হচ্ছে প্রশ্নের। আর আমি জানি না এরপর তৃণমূল কংগ্রেস কিভাবে ব্যাখ্যা দেবে এটা। হয়তো তৃণমূল কংগ্রেস বলবে ওই যে বলেছিলাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপির ব্যাপার, দেখছেন তো বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছেন অধীর চৌধুরী, হয়তো এই ব্যাখ্যা দেবে তৃণমূল কংগ্রেস। এই পলিটিক্যাল ব্যাখ্যা কে কেমন দিতে পারেন বা কোন দল কেমন দেয় সেটা মোটামুটি আমরা আন্দাজ করে ফেলেছি এসব দেখে শুনে। এই তো চলছে, এ ওকে দোষ দেয়, ও তাকে মানে ঘুরিয়ে দোষ দেয়, এইভাবেই তো চলছে। আর মানুষ বোকা বেনে যাচ্ছে যে কি হচ্ছে বিষয়টা। এই যে আপনারা টিভিতে টক শো শোনেন, ওই হয় না কোনো একটা বিষয় নিয়ে চর্চা, এ এ তৃণমূল ও বিজেপি অমুক তমুক করে, প্রোগ্রামটা যখন শেষ হয় আপনারা কোনো ধারণা পান, কোনো দিশা খুঁজে পান? পান কি? আমি তো পাই না। যখন প্রোগ্রামটা শেষ হয় আমি দেখি ঘেঁটে ঘ হয়ে গেল, এ ওকে দোষ দিচ্ছে, ও আবার কিছু বলতে গেলে ও ঘুরিয়ে ওকে দোষ দিচ্ছে, মানে ওই সব ওই চক্রের মধ্যে ঘুরছে। এ বলে ও খারাপ, ও বলে ও খারাপ, আর বলতে ও তুমি বলছো তুমি তো তুমি তো এই করেছো, ও বলছে ও তোমার আমলে তো এই হয়েছে, বলে এমন ঘেটে ঘ হয়ে যায়। একটা যে ওয়ান is to one লড়াইয়ের যে একটা দিশা, সেটা দেখবেন অতটা পরিষ্কার হয় না, ঘেটে ঘ হয়ে যায় বিষয়টা, মানুষও বিভ্রান্ত হয়ে যান। তো যাই হোক, তো এখানে ওইসব চলছে আর কি। টিএমসি বলছে কংগ্রেস বিজেপির সঙ্গে, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর আর কংগ্রেস টিএমসি কথা বলছে টিএমসি কে ভোট দেওয়া মানে ওর থেকে ভালো বিজেপিকে ভোট দেওয়া, মানে মানুষ ঘেঁটে ঘ হয়ে যাচ্ছেন। তবে এটুকু পরিষ্কার যে জোটটা অ্যাকচুয়ালি জোট না, এই যে ইন্ডি জোট, এদিকে তো একই আছে, এনডিএ তো এনডিএ আছে, ওদের মধ্যে এরকম বিভাজন দেখতে পাবেন না, একটা সলিড একটা ব্যাপার আছে। এবং সেই জন্যই এদের যে সরকারটা হয় সেটা খুব সলিড সরকার হয়, স্টেবল সরকার হয়। এবং এবার তো যা সংখ্যা শুনছি, হ্যাঁ চারশো পার চারশো পার বলা হচ্ছে, আমি যদি যদি ধরি চারশো নাও পার হয়, দুশো বাহাত্তর প্লাস মানেই তো ম্যাজিক ম্যাজিক ফিগার ক্রস করে গেল। তো চারশোর কাছাকাছি পৌঁছালেও চারশো পার মানে তো বিরাট ব্যাপার। তো মানে এই যে সরকারটা হবে, এটা একটা স্টেবল সরকার হবে, সাহসী সরকার হবে, অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারবে। আর আমার ব্যক্তিগত মত দর্শক, যে কিছু না সাহসী পদক্ষেপ নিতে হবে। আমাদের এখানে এই ভোট ব্যাংকের কথা মাথায় রেখে অনেক সময় অন্য কেউ কিছু করছে, আমাকেও কিছু চলো করে দেখায়, ওরাও সস্তা পলিটিক্স করছে, মানুষকে ভুলিয়ে ভালিয়ে ভোট আদায় করার চেষ্টা করছে, চলো আমাকেও কিছু একটা করতে হবে ওই রকম, না হলে ভোটটা থাকবে না। তো এটা করতে গিয়ে আলটিমেটলি ভুল পথে চলছে। এখন যে ধরুন এই যে ইকোনমি চলছে, দেশের সিস্টেম বা আমাদের রাজ্যের বিশেষ করে আমি বলবো যে চলছে বিষয়টা, এটা তো ঠিক পথে চলছে না, সস্তার পলিটিক্স চলছে। আপাতভাবে মানে রাজনৈতিক ফায়দা তুলে শাসক দল বাজিবাত করে যাওয়ার চেষ্টা করছে। যেমন ধরুন এই যে নানান সব ভাতা টাতা দিচ্ছেন, কি কি করে দিচ্ছেন নেতা নেত্রীরা, মানে শাসকের যিনি লিড করছেন কি করে দিচ্ছেন? লোন করে দিচ্ছেন, ধার করে দিচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার কোত্থেকে দিচ্ছেন? ধার করে দিচ্ছেন। উনি কি ভাবছেন যে ধার তো আমাকে শোধ শোধ করতে হবে না, চলো আমি দিয়ে দিই, আমি লোককে বলি দেখো আমি দিচ্ছি। কিন্তু এদিকে যেসব ধার হয়ে যাচ্ছে, ঋণের বোঝা যে বেশি, মানুষ অতটা বোঝেন না, বোঝার চেষ্টা করেন না, ভাবেন ও কার কি ঋণ, ও মমতা ব্যানার্জি বুঝবেন, আমি তো পেয়ে যাচ্ছি। এটা মানুষের কনসেপ্ট, ধারণা। কিন্তু মানুষ এটা বুঝছেন না যে ইলেকট্রিক বিলটা তিনগুণ হয়ে যাচ্ছে, সেটা বুঝছেন না। আপনি বোঝাতে গেলেও দেখবেন সহজে বোঝেন না, যারা বোঝার তারা বোঝেন, কিন্তু আমরা বলি যে বুঝতে হবে। তো যেটা বলার দর্শক, স্টেবল সরকার হলে সাহসী কিছু পদক্ষেপ নেওয়া যায় এবং সেগুলো নিতে হবে। আমাদের এমন কিছু পলিসি রয়েছে, অনেক আগের পলিসি চালু করা, সেগুলোকে বন্ধও করা যাচ্ছে না, কারণ ওই ভোট ভোটের ব্যাপার স্যাপার থাকে, ভোট ব্যাংকের একটা ভাবনাও কাজ করে। তো এই সরকার কিন্তু অনেক সাহসী, দেখবেন অনেক সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে। কাশ্মীর থেকে তিনশো সত্তর তুলে দিয়েছে। দেখুন তিনশো সত্তর তুলে দেওয়াটা নিয়েও একটা অনেক চিন্তা ভাবনা ছিল অনেকের, যে যদি তুলতে যায় যদি ভোট ব্যাংকের ধস নেমে যায়। কিন্তু সেই ভোট ব্যাংকের কথা মাথায় না রেখে, যেটা কংগ্রেস ভাবে বা অন্যরা ভাবছে, কংগ্রেস তো এখনো বলছে ফিরিয়ে আনবো, তো ওটা একটা খুব সাহসী পদক্ষেপ ছিল, এই সরকার নিয়েছে। কি করে নিয়েছে, কি করে নিতে পেরেছে, নেওয়ার পরেও কি করে সরকারটা টিকিয়ে রাখতে পেরেছে? কারণ সরকারটা হচ্ছে স্টেবল, শক্তপোক্ত সরকার। তো যদি শক্তপোক্ত সরকার হয়, আমার আমার ব্যক্তিগত বেশ কিছু মত মত রয়েছে, এখনই বলছি না, সেই সমস্ত বিষয়ে কিন্তু ভাবতে হবে সরকারকে। আর চলতে পারে না, দেশটা এত বছর স্বাধীন হয়ে গেল, যদি এখনো এইভাবে চলে, মন জুগিয়ে চলা, অমুক সম্প্রদায়ের সম্প্রদায়কে মানে তুষ্ট করে চলা, এগুলো তো হতে পারে না। এবার কিছু একটা সিস্টেমে আনো, সিস্টেমে আনো, তো কিছু মানে এরকম পদক্ষেপ নিতে পারবে। আরো অনেক ক্ষেত্রে মানে দেশের অর্থনীতিটা ঠিক পথে রান করতে হবে, ঠিক পথে রান করতে হবে। কিছু কিছু সিস্টেম অতীতের চালু করা, আর কিছু কিছু এখন কিছু আঞ্চলিক দল বা ছোট দল এমন কিছু ঘোষণা করে দিচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়েও করতে হচ্ছে, কারণ তা নাহলে মানুষ তো জানেন কিছু পেলেই ভুলে যান। তো সুতরাং পরে হয়তো আমি পলিসি চেঞ্জ করবো, কিন্তু আপাতভাবে সরকারটাকে টিকিয়ে রাখতে হবে, সেই জন্য হয়তো তারাও কিছু কিছুকে অ্যালাউ করে দিচ্ছে। কিন্তু আমরা চাই যে এইসব না, একটা পার্মানেন্ট সলিউশন, একটা সত্যিকারের উন্নয়ন বিষয়টা হোক, সত্যিকারের উন্নয়ন বিষয়টা হোক। এই যে দান খায়রাতি, তারপরে এই যে ভাতা টাতা, এগুলো নিয়ে আমার কিন্তু প্রচুর আপত্তি রয়েছে। দিতে হবে, কাদেরকে দিতে হবে? গরিব মানুষদেরকে দিতে হবে, যাদের দরকার তাদেরকে বেশি করে দিতে হবে, সকলকে দিতে হবে না।
যদিও কেন্দ্রীয় সরকারের কোনো প্রজেক্ট ওরকম নেই সকলকে দেওয়ার মতো, এটা আমাদের রাজ্যের সরকার সেটা খুব করে। যে শিল্পপতি তার ওয়াইফকেও লক্ষ্মীর ভান্ডার একই টাকা, আর যিনি গরিব মানুষ রাস্তায় শুয়ে থাকেন তারও এক টাকা। এটা হতে পারে, এটা কোনো পলিসি হতে পারে না। ওই যে সবাইকে দিচ্ছি ভোট দাও। আবার তো শুনছেন, গতকাল একটা ভিডিও দেখেছেন আমি, হাওড়ার এক এমএলএ, হাওড়া উত্তরের গৌতম চৌধুরী, উনি বলেছেন আমরা পরিষেবা দিচ্ছি, আমরা জল দিচ্ছি, ভোটটা আমাদেরকে দেবেন না মানে মানে ভোটের যে অধিকার সেটা ওদের হয়ে গেছে, মানুষের নেই। তো যাই হোক, এইগুলোর মধ্যে অনেক কিছু আনতে হবে পরিবর্তন। আমি একটা কথা বলতে গিয়ে অন্যদিকে চলে যাচ্ছি, বিষয় মানে একটা বিষয় চর্চাতে চলে যাচ্ছি, কিন্তু চর্চাগুলো হওয়াও দরকার রয়েছে। স্টেবল সরকার হতে হবে। তো স্টেবল সরকার কারা করতে পারবে? যাদের মধ্যে স্টেবিলিটি রয়েছে, একটা ঐক্য রয়েছে, একটা শক্ত বাঁধন রয়েছে। তো সেটা কাদের মধ্যে রয়েছে? এনডিএ এর মধ্যে রয়েছে না ইনডিএ, এখন আইএনডিআই এর নাম দিয়েছে, ইন্ডি জোটের মধ্যে রয়েছে। কাদের মধ্যে রয়েছে? এই তো দেখছেন হাল, এ বলছে ও ওদের সঙ্গে, ও বলছে ও ওদের সঙ্গে, নিজেরাই জানেন না কে কাদের সঙ্গে, একে অপরের প্রতি নিজেরাই সন্দেহ প্রকাশ করছে। তাহলে এই জোটকে ভরসা করে কি করে মানুষ ভোটটা দেবেন? এটা তো কেন্দ্রের ভোট, এটা তো কেন্দ্রীয় সরকার গঠনের ভোট। তো সে এমনই সরকার একটা হতে হবে যে স্টেবল হবে, স্ট্রং হবে, নিজেরা চালানোর ক্ষমতা রাখবে। তো সেটা কোন জোটে রয়েছে? এনডিএ রয়েছে না ইন্ডির রয়েছে? সেটা মানুষ দেখছেন, বুঝছেন। এবং এইসব এইসবগুলো থেকে পরিষ্কার হয়ে যায় যে অ্যাকচুয়ালি এই ইন্ডি জোটটা কেমন, কেমন ইন্ডি জোট। এখানে খেয়ে খেয়ে করছে, ওখানে বলছে আমরা একসঙ্গে থাকবো, সম্ভব নাকি? এখানে যেমন এই সময় খেয়ে খেয়ে হচ্ছে, আর স্বপ্নের, এটা স্বপ্নের ব্যাপার, কখনো বাস্তবায়িত হওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি না আপাতভাবে। যদি সরকারটাও গঠন হয় সেখানেও খেয়ে খেয়ে হবে, আমাকে এই দপ্তর দিতে হবে, নাহলে আমি থাকবো না, চলে যাব। আমাকে প্রধানমন্ত্রী করতে হবে, নাহলে থাকবো না, চলে যাব। আমার এগেনস্টে ইডি সিবিআই এনকোয়ারি বন্ধ করতে হবে, নাহলে আমি চলে আসবো, ফেলে দেবো সরকার। এই শুধু বার্গেনিং চলবে, এইসব চলবে, শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি চলবে। আলটিমেট দেশের কথা ভেবে যে কাজটা, সেটা হবে না, হওয়ার কথা নয়। সবাই তো স্বার্থপরের মতো আচরণ করে না, দেখছেন তো এখনই এখন সরকার কোথায় কি, তাতেই সব খেয়েও খেয়েই নিজেদের স্বার্থে কিরকম ঝোল টানাটানি শুরু করে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন না কেমন ঝোল টানছে। জোট হয়েছে, বলছে এখানে কোনো জোট নেই, বাংলাতে কোনো জোট নেই। এবার কি জোট? এবার কি সরকার গঠন করবে কেন্দ্রের? তাহলে কেন্দ্রের সরকার হলে তো রাজ্যের ব্যাপারে তো কিছু করাই যাবে না। যদি রাজ্যের কিছু অনিয়ম টনিয়ম দেখে কেন্দ্র, কেন্দ্রীয় সরকার, সেটা কিছু করতেই পারবে না। তারপর যা সব চুরি জোট চুরি হচ্ছে চলবে, যা সব অভিযোগ রয়েছে এখনো পর্যন্ত সব ধামাচাপা হয়ে যাবে, নাহলে তো সরকারটা ফেলে দেবে না। তো এইরকম সরকারকে, এইরকম দলকে, এরকম জোটকে কেন মানুষ ভোট দেবেন? তবে অধীর চৌধুরী এটা বলেছেন যে একে দেওয়ার থেকে ওকে দেওয়া ভালো। দর্শক, এবার আপনাদের ব্যাখ্যা, উনি কি সেন্সে বলেছেন বা আপনারা কি মিন করছেন আপনারা বলবেন, যা বলার বলবেন। দর্শক কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে, এবং ভোটটা দেওয়ার আগে অবশ্যই ভাবতে হবে কোন জায়গায় দিলে আমাদের দেশের উন্নতিটা ভালো হবে, সেটা ভেবে সিদ্ধান্তটা নিতে হবে। আপনার ভোট কিন্তু খুব মূল্যবান, এটা মাথায় রাখতে হবে। দর্শক বলুন যা বলার, নজর রাখবেন Arambagh TV তে।